আশুতি ওয়ান ইদুজ্জোহার শান্তিপূর্ণ রাখতে মন্ত্রী দিলীপ মণ্ডলের সম্প্রীতির বার্তা।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
আশুতি ওয়ান ইদুজ্জোহার শান্তিপূর্ণ রাখতে মন্ত্রী দিলীপ মণ্ডলের সম্প্রীতির বার্তা। পবিত্র ঈদ উপলক্ষে ডায়মন্ড হারবার জেলা পুলিশের কালীতলা থানা ও থানা উৎসব সমন্বয় সমিতির উদ্যোগে সম্প্রীতির বার্তা ছড়াতে ঈদ উপলক্ষে সচেতন শিবির অনুষ্ঠানে উপস্থিত মন্ত্রী দিলীপ মণ্ডল, BDO madam Suparna Majumdar, PM block সভাপতি বিপ্লব মণ্ডল ও শ্রীরূপম ভট্টাচার্য সহ ব্লকের সমস্ত ইমাম, মুয়াজ্জিন ও রাজনৈতিক দলের নেতৃত্বরা সামাজিক সম্প্রীতি বজায় রাখতে সচেতন শিবির প্রশাসনের। দক্ষিণ 24 পরগনা থেকে শেখ মনির রিপোর্ট।
মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, rgm.news।
আমাদের ওইটা নিয়ে আবার ছবি অনেকে পোস্ট করে, এটাও একটা বাধা না। সেখানে কাটাকাটি করছে, সেখানেও যাই অনেক সময় ভিডিও করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করে, সেটাই কিন্তু আইনত বারণ আছে, সেই জায়গাটাকে মানতে হবে। এটা হচ্ছে ডিসিপ্লিন। ডিসিপ্লিনটা আমরা যদি সঠিকভাবে সবাই মিলে আমরা মানতে পারি, আমাদের সরকারি নিয়ম কানুন যদি আমরা ঠিকভাবে ফলো করতে পারি, তার নিজেদের দায়িত্ব নিজেরা যদি পালন করতে পারি, কারণ এটা অন্য কেউ করতে পারে না। তো আইন দিয়েও হয় না, বা জোর করে আমরা যেমনি বেশি করার চেষ্টা করি সেটাও হয় না। তাহলে দায়িত্বটা আমাদের কার? আমরা যারা ধর্মচারণে বিশ্বাস করি এবং ধর্মটাকে আমরা মানি এবং ধর্মটাকে সঠিক পথ ধরে যাবে, যার মধ্য দিয়ে চলার মধ্য দিয়ে ধর্মের প্রতি মানুষ যেন তার সম্মান জানাতে পারে, সেই জায়গাটা তৈরি করতে গেলে আমাদের দায়িত্ব আমাদেরকেই। অন্য কেউ পারবে জোর করে? কখনো পারবে না। আমরা যখন ওই ইয়ের সময় হয় 50-100টা পুলিশ দিয়ে করতে পারবে কিছু? 100-200 স্বেচ্ছাসেবক দিয়ে কিছু করতে পারবে? হবেই না। তাহলে আমার দায়িত্ব আমাকে কিভাবে মানিয়ে নিতে হবে, মানানসই করে নিতে হবে, সে দায়িত্বটা আমাদের সকলের, যারা আমরা ধর্মের প্রতি বিশ্বাস আছে, ধর্মের প্রতি আমাদের সম্মান আছে এবং ধর্মটাকে সঠিকভাবে যাতে চলে তার দায়িত্বটাও যারা ধর্মচারণ করে তারাই নেবে। তাহলে সেইভাবে কিছু কমিটি হোক, এমন এমন কিছু পকেট আছে, অনেক আমরা তো এতদিন ধরে চলছি, চলার মধ্যে দিয়ে আমরা বুঝে নিয়েছি কোন জায়গায় কি পকেট হতে পারে, কোন ধরনের অসুবিধা হতে পারে, সেইগুলোকে নিয়ে যাতে আমরা ওভারকাম করতে পারি। তার জন্য যেমন আপনাদের একটা কমিটি করে দিতে হবে, যে কমিটির মধ্যে সেই জায়গাগুলো তাদেরকে বোঝাতে হবে, সজাগ করে দিতে হবে, তাদের চেতনা জানাতে হবে যে বর্তমান সময়টাতে আবার কিন্তু দেখি সেই করোনা দু চারটে করে দেখা শুরু হয়ে গেছে।
তাহলে আমাদের সেই রোগ মুক্তি থেকে আমাদের পরিবেশটাকে সুন্দর করে রাখার ক্ষেত্রে সে দায়িত্বটাও আমাদের। তাই সেখানে আমাদের একদিকে যেমন ব্লিচিং পাউডার দরকার আছে, ত্রিপল দেওয়া দিতে হবে, যে আর একজন কেউ না যেন দেখতে পায়, সে দেখতে পেলে যেন কষ্ট না পায়, তেমন একটা যেমন দিক। আর একদিকে ব্লাডটাকে যাতে কেউ না ঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়, জল দিয়ে যাতে ওয়াশ করে দেওয়া যায়। আবার আমি বিষ্ণুপুর থানাতে শুনে এলাম যে একটা ক্রাইম টিম নিয়ে যেখানে সেখানে তাদের কাছে লিকুইড থাকবে কিছু, বা কিছু ব্লিচিং থাকবে বা অন্যান্য কিছু থাকবে, সে যেখানেই যেগুলো অসুবিধা হবে বা ত্রিপল থাকতে পারে, যে সেখানে আমাদের পুলিশ প্রশাসন যেমন থাকবে, তেমনি পঞ্চায়েতের একজন সহায়ক বা কেউ একজন থাকবে, থেকে তারা ঘুরবে, যেখানে যেখানে অসুবিধা হবে সেগুলোকে ব্লাড পেন্টিং হবে, সঙ্গে সঙ্গে সেখানে সেই লিকুইডটা দিয়ে দিলে সেই ব্লাডটা ব্লাড বলে চিনতে পারবে। হয়ে যেতেই পারে, হয়ে যেতেই পারে যে কোনো জিনিস। সেটাকে আমাদের স্বাভাবিকভাবে সেটাকে ওভারকাম কীভাবে করা যায় সেটাও দেখতে হবে। অন্য ধর্মের মানুষ যদি কিছু জোর করে সেটাকে জেদ করে, সেটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। কারণ যে আমাদের মানানসইটা করে নেওয়ার ব্যাপারটা সমন্বয় করাটাই হচ্ছে আমাদের কাজ। সেই কাজটা কি, যে আমি না যদি মানিয়ে নিতে পারি তাহলে অন্য ধর্মের মানুষ তাহলে অন্য সময় কেন মানিয়ে নেবে? তবেই তো সম্প্রীতি, যেটা আমাদের বিশ্বাস, ভরসা, আস্থা, সমন্বয় এবং মানিয়ে নেওয়া, এর মধ্য দিয়েই আমাদের সবকিছু শান্তি বজায় থাকবে। আমাদের এই বাংলা সেই পরম্পরা, আমাদের সেই কৃষ্টি, আমাদের সেই কালচার যুগের পর যুগ যেভাবে আমাদের শান্তিপূর্ণভাবে হয়ে আসছে, এবারেও সেটা সুন্দরভাবে সেই উৎসব আমাদের সম্পূর্ণ হবে আমাদের বিশ্বাস। তাই আমাদের প্রত্যেকের দায়িত্ব নিয়ে আমরা শুধু এখানে বলে চলে গেলাম আর উপস্থিত হতে হলো, উপস্থিত হলাম, এ দায়িত্বটা নয়। আমাদের দায়িত্ব হলো এর ফিল্ডের জায়গা থেকে সেই দায়িত্ব পালনটা করাটাই হচ্ছে আসল। তাই আসুন, আমাদের যেগুলো আমরা বললাম সেগুলো নিশ্চিত আপনারা শুনে গেলেন, আপনারা কয়েকজন, এরপরে আমরা রিলে করব, অন্যদেরকেও বলুন। আমাদের তো এখানে ইমাম কমিটি আছে ব্লক, আমরা বিষ্ণুপুরে আছে, বিষ্ণুপুর টুতেও আছে, সেরকমভাবে রিলেটা করে দিন, দিয়ে এবার শুক্রবার দিন বলে দিন যে এইভাবে ভাই চলতে হবে। তোমার ধর্ম তোমার উপর নির্ভর করছে ধর্মের সম্মান, মর্যাদা এবং তার প্রচার। এই জায়গাটাকে তৈরি করার মধ্য দিয়ে আপনাদের ধর্ম বেঁচে থাকবে, সংস্কৃতি বেঁচে থাকবে, পরম্পরা বেঁচে থাকবে, সম্প্রীতি বেঁচে থাকবে, শান্তি থাকবে।
সকল আধিকারিকবৃন্দ, সবাইকে আজকে ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের এই গুরুত্বপূর্ণ দিনে বিশেষ করে
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।